মদনমোহন মন্দিরে পূজো দিয়ে প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার নাম ঘোষণার পর আজ কোচবিহারে ফিরেই মদনমোহন মন্দিরে পুজো দিয়ে তিনি তার নির্বাচনী প্রচার শুরু করেন। গত বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হলেও সিতাই বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 2024-এর লোকসভা নির্বাচনে এবার তাকেই প্রার্থী করা হয়েছে। আজ দুপুরে মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর কোচবিহার শহরে রোড শো করেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিরকম হবে লড়াই?
আমি আজকে আমাদের কুচবিহারের কুলদেবতা ঠাকুর মদনমোহন বাড়িতে প্রথম পুজো দিয়ে আমি আজকে আমার নির্বাচনী প্রচার শুরু করব। আমি কুলদেবতা যেহেতু আমাদের কুচবিহারের পরম পিতা, সেই মদনমোহনকে পুজো দিয়েই আমি প্রচার শুরু করব। কারণ আমাদের বিরুদ্ধে যারা দীর্ঘদিন ধরে বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে এবং বাংলার মানুষকে মিথ্যা কথা বলে বিভিন্নভাবে গোটা ভারতবর্ষের বুকে বাংলাকে হেয় করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আমাদের এবারের ভোটের প্রচার। আমরা সবচেয়ে অবাক হইব যে আমাদের যিনি কুচবিহারের মহারাজ, বংশানু পরিক্রমায় যে মহারাজের মাথার যে মুকুট, একমাত্র রাজপরিবারের সদস্য ছাড়া সেই মুকুট কেউ পরতে পারে না। আমরা দেখলাম গত নির্বাচনে যিনি বিজেপির প্রার্থী হয়ে জয়ী হয়েছেন, তিনি লোকসভার সাংসদ হিসাবে যখন শপথ দিতে যান, তিনি সেদিন রাজমুকুট পরে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হন। এটা সত্যি দুর্ভাগ্যজনক। আমাদের কুচবিহার মহারাজকে অপমান করা হচ্ছে। একমাত্র সেই ধ্বজ বা মুকুট রাজ পরিবারের কোনো সদস্য ছাড়া কারও কোনো কুচবিহারবাসী সেটা পরার অধিকার নেই। আমরা মদনমোহনের কাছে সেই বিচার চাইব। আমাদের কুচবিহার জেলার যিনি আমাদের কুলদেবতা, আমাদের উত্তরবঙ্গের কুলদেবতা, আমরা তার কাছে প্রার্থনা করি এই সব ভণ্ডামি, এই সব যারা বাংলার মানুষের প্রতি বঞ্চনা করে, বাংলার মানুষকে ভাগ করার চক্রান্ত করে, তাদের বিরুদ্ধে আমাদের শক্তি দিয়ে তাদেরকে বিপুলভাবে আমরা পরাজিত করব। এই প্রার্থনা করে আমরা আজকের এই পূজায় আমরা এসেছি। এরপরে আমরা নির্বাচনী প্রচারে যাব।
বলছিলাম, কোচবিহারের বিজেপির পক্ষ থেকে প্রার্থী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, মানে কতটা কঠিন হবে মনে হয়?
আমার কাছে কোনো কঠিন ব্যাপার নয়। নিশীথ প্রামাণিক উনি একজন ব্যক্তি, উনি নির্বাচনে জিতে 2019-এ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছেন। যেদিন নির্বাচনে হেরে যাবেন সেদিন থেকে উনি একজন সাধারণ মানুষ হবেন। আলাদা নিশীথ প্রামাণিকের কোনো ব্যক্তিগত ওয়েট বা লোড আমি এটা কোনো মনে করি না। নির্বাচনের কাজে প্রতিদ্বন্দ্বী যিনি প্রার্থী আসুক, আমরা আমাদের মামাটি মানুষের সরকার এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে সাথে নিয়ে আমরা লড়াই করব। আমাদের বাংলার মহিলারা আমাদের সঙ্গে আছে, বাংলার ছাত্র, যুবক, কৃষক, সমস্ত স্তরের শ্রমিক আমাদের সঙ্গে আছে এবং আমরা এই লড়াইতে জয়ী হব।
বলছিলাম যে
গত 5 বছরে সাংসদের কি কি কাজ?
সাংসদ কুচবিহারবাসীকে শুধু মিথ্যা কথা বলেছেন, কখনো নারায়ণী সেনার নাম, নারায়ণী ব্যাটালিয়নের নাম বলে বা নারায়ণী রেজিমেন্টের নাম করে, কখনো পঞ্চানন বর্মার কুচবিহারে খালিশামারিতে 500 কোটি টাকার মূর্তি বানানোর কথা, কখনো রাজবংশীদের নিয়ে, কখনো কামতাপুরীদের নিয়ে, কখনো আলাদা রাজ্যের দাবি, কখনো ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ গোটা 5 বছর ধরে কুচবিহারের মানুষকে এরা মিথ্যা কথা বলে ধোকা দিয়েছে। এবার কুচবিহারের মানুষ তাদের স্বরূপটা বুঝতে পেরেছে এবং তাদের কাছে এই 5 বছরে কুচবিহারের মানুষ কোনো উন্নয়ন পায়নি, একটা টাকারও তারা উন্নয়ন করেনি। 2021-এর নির্বাচনের আগে নিউ কুচবিহারে স্পোর্টস হাব তৈরি করার জন্য ভূমি পূজন করেছেন, আজও অবধি সেখানে কাজ হয়নি। এরা মিথ্যাবাদী, ভোট আসলেই বসন্তের কুকলের মতো মানুষের কাছে এরা কথা নিয়ে যায়, ভোটের পরে এদের দেখা পাওয়া যায় না। তাই কুচবিহারের মানুষ এবার নির্বাচনে এদের যোগ্য জবাব দেবে।
আপনার প্রচারের এবার কি পদ্ধতি হবে?
প্রচারে আমরা সবাইকে নিয়ে আমরা একসঙ্গে আমাদের উন্নয়নকে সাথে নিয়ে এবং বিজেপির বঞ্চনা এবং বাংলার উন্নয়ন এবং বাংলার শান্তি এবং যেভাবে সিএ লাগু করে বাংলার মানুষকে ভয় দেখানো, গোটা ভারতবর্ষের মানুষকে ভয় দেখানো এবং বিশেষ করে একটা সংখ্যালঘু সম্প্রদায়কে উৎকণ্ঠায় রাখার একটা চক্রান্ত করছে, সমস্ত বিষয় নিয়ে আমরা নির্বাচনে ঐক্যবদ্ধ হব।
মানে আপনারা তো গত লোকসভার পর গত বিধানসভাতেও প্রচুর পরিমাণ ভোটে পিছিয়েছিলেন কুচবিহার লোকসভার আসনটার নিরিখে আর কি, সেখানে এতটা ভোট কিভাবে আপনারা ইয়ে করলেন?
আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা 3.5 লাখের বেশি ভোটে আমরা কুচবিহার এই আসনে এগিয়ে আছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে বিধানসভার পরে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই 3.5 লক্ষ ভোট আমাদের এগিয়ে আছি। আমরা জেলা পরিষদের সব আসনে আমরা জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের সব আসনে জিতেছি, অতএব আমাদের প্লাস পয়েন্ট আছে, আমরা এগিয়ে আছি।